দেন সিম গাছ একবার খাই হেলাই দিচ্ছে। হ্যাঁ, যারা দেও পড়তে দিতাম যদি সিম গাছে ছাগলে খাই, কি মাইসের ছাগলে খাইছে।
ধরো, টান দাও, টান দাও।
বেমপি অলদি গাছের উপরে পড়বো কাশি দে।
শোনো।
সকালে যে ঘুম থেকে উঠে আর কি বাড়িঘর পরিষ্কার করার কাজে লাগছে। তো আজ বাড়িঘর পরিষ্কার করে নিব, আর হচ্ছে জানলা দিব একটা লাউ গাছ আছে। ডাল দিবেন নি? ডাল।
ও মরেছে কোনায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন। এই তো আমি কপো ফুল গাছ যে লাগাইছিলাম কাঁঠাল গাছে, দেখেন কত সুন্দর হয়েছে গাছটা। তো দুইটা গাছ আছে। আর এখানে যে আমাদের মৌসুমি গাছ, এবার মৌসুমি ধর না, যাওয়া বছর আর কি দূর ছিল। আর এখানে হচ্ছে আমার এই যে হলুদের বাগান বলতে পারেন। আর হচ্ছে সাথে লেবু গাছ, এখান থেকে লেবু গাছ লেবু উঠাই নেব। তো আমি এই যে আমার বোনের বাড়িতে আসছি, বাচ্চাদের অল্প একটু আওয়াজ আসতেছে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখেন মাশাআল্লাহ হলুদ গাছ গোনা দেখেন কত সুন্দর হয়েছে। আর হলুদ গোনায় যে মাটির থেকে আর কি ফাইটা ফাইটা বেড়েছে এখনই, মনে হয় এবার অনেক হলুদ হবে মা আল্লাহ দিলে। আর এই দেখেন গাছগুলো কত ঘন হয়েছে আর সুন্দর হয়েছে দেখতে। আর ওইদিকে ইনার আব্বু কিন্তু গাছের ডালগুলো আর কি কাটতেছে। তো আমি এখান থেকে আর কি লেবু উঠাই নিব, ডাল রান্না করব যার জন্যে। আর এসে আমাদের লেচু গাছ, তো এই লেচু গাছের পাশে কিন্তু হলুদ গাছ লাগাইছি ওই দিকটা। আর এখানে একটা লেবু গাছ আছে, তো এখান থেকে আমি যে লেবু উঠাই নিতেছি। তো অনেকগুলো লেবু খাওয়া হয়েছে এবার আর কি, লেবু কিনে খাই নাই আমরা, তো বাড়ির গাছে থেকে আর কি খাওয়া হয়েছে। বাড়িতে আর কি তিনটা গাছ আছে, তো তিনটা গাছের থেকে আর কি খাওয়া হয়েছে অনেকগুলো লেবু। তো এই যে খাওয়া নাই অনেকদিন ধরে তোলা না, পাইকে আর কি একদম পচে গেছে। তো এখান থেকে চারটা লেবু এই যে আমি উঠাই নিলাম। তো মাশাআল্লাহ আরও একবার উঠান যাব, এখন লেবু শেষই। তো লেবু উঠাই নিয়ে যে বাড়িতে আর কি রেখে আসলাম। আর এই পাশ দিয়ে দেখেন কত জঙ্গল হয়েছে, তো এগুলো আমি উঠাই নিব। আর এই যে একটা শিমুল গাছ আছে, তো এটা কাটে দিতেছি মেয়ের আব্বু আর আমি।
তো দেখা যায় যে কিছুদিন পরে পরে কিন্তু একদম ঘাস হয়ে একদম ইয়ে জায়গা, যেখানে এখন যেহেতু বৃষ্টির দিন আর ওরকম কামলাও পাওয়া যায় না আমাদের এখানে, যার জন্য বাড়ি ঘর একদম জঙ্গলে ভরে গেছে গা। তো ঘাস মরা ওষুধ দিয়ে দিব, তাই আর কি এই যে বড় বড় গাছগুলো আমি এমনি হাত দিয়ে টাইনা তুলে দিতেছি, যেহেতু ঘাস মরা ওষুধ দিলে যেন ভালো করে মরে যায়, ছোট ছোট যেগুলো গাছ থাকে। তো এই যে গাছগুলো আমি আর কি উঠাই দিতেছি, এখানে নাহিয়ান আর ইনায়া খেলতেছে। তো নাহিয়ান ইনায়ার খেলনা নিয়ে আসছে একটা, তো এটাই আর কি ইনায়া নিয়ে গেল, তো দুইজন মিলে আর কি খেলতেছে। তো গাছগুলো উঠাই আমি রাখলাম। ইনায়ের আব্বু আর কি ডালগুনা কাটতেছে, অনেকগুলা ডাল গাছের, তো ওগুলো আর কি কেটে কেটে দিতেছে। আর এই সাইডে যে গাছগুলো আমি আর কি সাফা করে দিতেছি কাঁচি দিয়ে দিয়ে। আর এখানে যে একটা লেবু গাছ আছে, তো এনার আব্বু বলতেছে যে ডালগুলো আর কি কেটে দিতে, তো আমি আর কি কাটতে চাইছিলাম না, পরে আর কি দুইটা নিচের ডাল দুইটা আর কি কেটে দিচ্ছি। তো এখানে যে গাছগুলো আর কি অনেক জঙ্গল হয়ে গেছে গা, আর একদম সাইজ নষ্ট হয়ে গেছে গা, কাটাও না, যার জন্য এই গাছগুলো আর কি কাইটে রাখলে সুন্দর হয়। আর এই তো এই গাছগুলো আর কি বড় বড় জঙ্গল হয়েছিল, তো ওইটা আমি কিন্তু কাইটে উঠাই দিছি টাইনে। আর ওখানে আছে একটা হাসনায়না ফুল গাছ, তো ওইটার ডাল দিয়েও আমি কাইটে দিলাম, নিচ দিয়ে একদম ছড়ে গেছিলো। তো এখানে বাইরে কিন্তু বাচ্চাদের অনেক আওয়াজ আসতেছে, কারণ হচ্ছে আমি আমার বোনের বাড়িতে আসছি। তো এখানে সব বাচ্চারা খেলতেছে, এনে আমার বোনের ছেলে, ভাইয়ের ছেলে সবাই। তো এই যে আমি বাড়িতে আর কি জানলা দিতে চাইছিলাম, ওখানে লাউ গাছ হয়েছে, ছোট্ট একটা জানলা আছে, তো এটার মধ্যে আর কি হবে না, যার জন্য ভাবলাম যে এখান দিয়ে একটা উঁচা করে আর কি জানলাটা অল্প একটু বাড়াইয়া দেই। তো বাড়াই দেওয়ার সময় আর কি কোটা গাড়ি নিচ্ছি, তারপরে এনে আব্বু আর কি বলতেছে দিতে হবে না, যার জন্য আর কি সব কিছু উঠাইয়ে ফেলাইয়ে দিয়ে তারপরে গেছি রান্না করতে। তারপরে যে খোটা কিন্তু আমি গাড়ি নিয়েছিলাম, তারপর উঠাইয়া রেখে আসছি। এখন আসছি রান্না করতে। ভাতটা আমি আগেই বসাই দিছিলাম, ডালও সিদ্ধ করে নিচ্ছি, ডাল রান্না করব। আর রাত্রের বাজি আছে কপি ভাজি, তো এটা আর কি খাওয়া হবে, যেহেতু সকালবেলা রান্না করতে হয়েছে, রান্না কাজ করলাম অনেক, কিন্তু ওরা কাজ করার পরে মনে হয় যে কেউ যদি রান্না করে দিত, কিছু কাজ করলে কিন্তু আবার রান্না করতে মন চায় না, তবু আর কি রান্না করে নিলাম। তারপর হঠাৎ করে অনেকগুলো মেহমান আসলো, ভালোবাসার টানে আর কি বারবার আমাদের বাড়িতে আসে ওরা। তো এই যে হ্যাঁ, ওরা হচ্ছে আমাদের বাড়িতে আগে থাকছে, হোস্টেল থাকছে, আমাদের বাড়িতে হোস্টেল ছিল তার জন্যে। তো এখন অন্য একটা হোস্টেলে থাকে, তবুও কিন্তু বারবার আসে আমাদের বাড়িতে, কিছুদিন পরে পরে দেখা করতে আসে। কারণ হচ্ছে ওদেরকে আমরা অনেক মহব্বত করতাম, ওরাও আমাদের মহব্বত করে, যার জন্যে বলতে পারে না।